So hello guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? I hope কি গাইজ সবাই ভালো আছেন। তো আজকে বেরোইছি হচ্ছে বারোটা আঠারো বাজে। ঘুম থেকে উঠলাম একটু আগে, একটু আগে উঠে একটু কোর্টে যাইবো, কারণ আজকে অনেক কাজ বেড়ে গেছে। তোমার হচ্ছে যাব হচ্ছে কোর্টে, আর কোর্টে যাব হচ্ছে আমার বাইকের ফাইলটা জমা দিতে, কারণ আমি ভাই বাইকে ব্যাংক ড্রপ করছি, ফাইলটা জমা দিই নাই এতদিন, কারণ এডি স্যার ছিল না, আরও বিএসপি অনলাইন করা, সবকিছু মিলে মনে করো আমার ফাইলটা একটু ডিলে জমা দিচ্ছি, কারণ ফাইল জমা দেওয়ার সময়টাই পাই নাই, কাজ কাম ছিল, সবকিছু মিলে একটু লেজি হয়ে গেছে, মানে লেজি বলতে দেরি হয়ে গেল ফাইলটা জমা দিতে। তো আজ কালকে বলছিল, কালকে আমার যাইতে একেবারে খেয়াল নাই, তো কালকে আমার মনে পড়ছে প্রায় একটার পরে, যে ওই সময় তো আর থাকবে না। তো এখন যাব, যে ফাইলটা সবকিছুই ঠিক আছে, আবার ঠিক আছে কিনা চেক করার জন্য এক ভাইয়ের কাছে দিব, দিলে ঠিক আছে কিনা জানাবে, জানাইলে নিজে যেয়ে দিয়ে আসবো, কারণ এইবার আর আমি তোমার হচ্ছে কারো কাছে নাম্বার করতে দিব না, মানে এক্সপিরিয়েন্স, ধরো নিজের কাজ কাম এখন কম নাই বললেই চলে। তো চাচ্ছি যে নিজে সবকিছু ট্রাই করে দেখতে যে কি হয়, কেমন ভোগান্তি হয়, মানুষ এই ভোগান্তিটা কেন নিতে চায় না, যার কারণে দালালের কাছে দেয়। তো চলো, সেমি তিনটে ব্লগিং এক সেম রোডেই করা হয়ে গেল, এন্ড কিছু করার নাই, আমার কাজ বেঁধে গেছে। আর এটা হচ্ছে মেবি পাঠাও নাকি, এটা পাঠাও তো না, এটা কি কুরিয়ার যেন, আবার পাঠাও হইতে পারে। এখানে সব হোম ডেলিভারি। আর আমি একটা ডাস্টকোট অর্ডার দিচ্ছি, ডাস্টকোটটা মেবি আমি কালকে অথবা পরশু দিন পাবো। মানে ফোন দিছিল তারা, ফোন দিয়ে বলছে ভাই আপনার সাইজ, হ্যাঁ মানে আপনি কত উচ্চতায়, তাই আমি বললাম উচ্চতা আমি পাঁচ ফিট দশ থেকে সাড়ে দশ। আর বলছে আপনার ইয়ে কত ওজন, আমি বললাম লাস্ট যে এবার মাপছি সেবার হচ্ছে আটষট্টি কেজি। তো বললো ওকে ভাইয়া এর জিনিসটা হবে আপনার। তো ঠিক আছে আসুক, আসলে দেখবো যে জিনিসটা কেমন হয়েছে, আর যদি শর্ট হয় সেক্ষেত্রে তো ব্যাগ পাঠিয়ে দিব।
আর এটা হচ্ছে পাসপোর্ট অফিস। পাসপোর্ট অফিসে বেশ ভালো ভিড় হয়, কারণ বেশিরভাগ আমি এখন এসে দেখছি আমাদের ঝিনাইদহ বলো, মানে ঝিনাইদহ ছেলেপেলেই কম যাচ্ছে না বাইরের দেশে। কারণ দেশে থেকে কি করবে হ্যান ত্যান সেই চিন্তা, সব বাইরে বেশি যাচ্ছে।
Two thousand years later.
তো যাই হোক, বিআরটি অফিসে যে এখান থেকেই ফাইল জমা দেই নাই, এডি এখনো আসে নাই আজকে। তো এখানে যে ফাইল আর কি গাড়ি ভেরিফিকেশন যে করে, তার দিয়ে গাড়িটা ভেরিফিকেশন করানো হয়েছে। আপাতত হাঁপাই গেছি ভাই, রোদে দাঁড়াই থেকে মনে করো আর ভাল লাগছিল না। আর আজকে একটু লেট হয়েছে, এর কারণেই তোমার হচ্ছে পরীক্ষা ছিল, মানে ড্রাইভিং লাইসেন্স যারা করছে তাদের পরীক্ষা এক্সাম আছে, এই কারণে লেট হচ্ছে হয়েছে। আর যে ভাই ভেরিফিকেশন করে ওই ভাই ছবি আমি স্ক্রিনে দিয়ে দিব। এই এই ভাইটা হচ্ছে ভেরিফিকেশন করে। তো যারা ঝিনাইদহ বিআরটিতে গাড়ি দিবা, নিজে নাম্বার করবা, মানে কোনো দালাল ব্যতীত বাদে, তারা যে শোরুম পেপারের বিএসপি অনলাইন করে নিয়ে যে এই ভাইকে হচ্ছে ইয়ে করবা, মেসেজ মেসেজ <laughs> বলছি, এই ভাইয়ের সাথে যোগাযোগ করবা। ওই ভাই হচ্ছে গাড়ি দেখে চ্যাসিস নাম্বার ইঞ্জিন নাম্বার মিলাই নিয়ে একটা সই করবে। আর ওই ভাইয়েরই ছবি তুলতে হবে, ছবিটা তুলে তোমার হচ্ছে ফাইলের সাথে অ্যাডজাস্ট করতে হবে, সেটাও আমি দেখাবো। যেমন এখন চলো যাই, বাইক সার্ভিসিং দিতে হবে, কারণ হচ্ছে গিয়ে আজকে বাইক সার্ভিসিং করে গাড়িতে স্টিকার করে গাড়ি ফুল ওকে করে রাখতে হবে। তো চলো যাওয়া যাক বাইক সার্ভিসিং এর ওখানে যেয়ে আবার দেখা হচ্ছে। খাদ্য গুদামের সামনেই তারেক ভাই গ্যারেজ নিচ্ছে, সেটা তো বলছি এখন আর দুই নম্বর পানি ট্যাঙ্কের ওই দিকে নাই, খুবই একটা প্যারা। আর গাড়ি তো মনে করো চালাচ্ছি, রোদ তো পুরো গা হাত পা কালো হয়ে পুড়ে যাওয়ার মতো, একেতেই কালো মানুষ, তারপরেও গা হাত পা পুড়ে যাচ্ছে মনে হচ্ছে। হম এ ভাইয়া কালকে দোকান বন্ধ ছিল কে? হ্যাঁ শরীর খারাপ ছিল নাকি? আমার সে পরশু দিন আবার কাজ বাদ দিল, কাজ করাতে পারিনি, এখন ওই এত খুলে বসে রয়েছেন হয়ে গে। তাহলে কি গাড়ি কি থুয়ে যাবো নাকি? কি কি করাতে হবে কন? আর না,
Two thousand years later.
এই যে গাড়ির অবস্থা। এফআই এফআই কোনটা? এফআই খোলা এ? এখনো এফআই খোলা হয়নি। গাড়ির হচ্ছে এই সামনের সাইড অয়েল স্ট্যান্ডে রয়েছে, আর এফআই হচ্ছে ওই যে ওইটা, এফআইটা ওয়াশ করতে হবে। আর দ্বিতীয়ত গাড়ির বল রেসার চেঞ্জ হবে, গাড়ির মিটার এই যে। আর এদিকে আছে জিপিএস সবই লাগানো আছে। আর এইটা সিট খোলা হয়েছে। এয়ার ফিল্টারটা চেক করছিলা? আচ্ছা, এয়ার ফিল্টার চেক করবে। এই হচ্ছে গাড়ির পরিবেশ। তো গাড়ি ঠিক না হওয়া পর্যন্ত। আচ্ছা, ঘাড়ের বল রেসার ভাইয়াকে খাতায় খাতি বাসায় গেছে? খাতি বাসায় গেছে? তো ভাইয়ের কাছে একটু ফোন দিয়ে বলি দেখি যে বল রেসার কোনটা দিবে, মানে একবারে ওইটা ওইটা দিবে না যেটা লাগানো ছিল ওইটাই দিবে, সেটা নিয়ে দেখতে হবে। তো দেখি বাইকের কাজ কত সময় লাগে। আর মুয়াজ ভাইয়ের গাড়ি আমার কাছে রয়েছে, সেক্ষেত্রে ওই যে ওই বাইকটা স্টিকার করতে হবে। হ্যাঁ, কাজ আজকে অনেক পড়ে গেছে। পরে আমার বাইকও এখান থেকে নিয়ে যেয়ে ধুয়ে ট্যাঙ্কিতে, তারপর কার্বন ফাইবার এটাও করতে হবে। আর কি কাজ আজকে অনেক বেশি বেঁধে গেছে। তো ঠিক আছে, এখন এখান থেকে যাই, আমার বাসায় যাবো, খাওয়া দাওয়া করবো, দেন তারপরে মাঝার গাড়ির স্টিকার করতে দিব।
Two thousand years later.
তো যাই হোক, এখন বাজে হচ্ছে, এখানে ভালো করে দেখো, এখন বাজে হচ্ছে একটা চোদ্দ। আর স্টিকার করায় গাড়ির সব কিছু সার্ভিস করায় খুবই ক্লান্ত, ভালো লাগছে না একেবারেই। তো আস্তে আস্তে ভিডিও করি নাই, কারণ ব্যাটারিতে চার্জ ছিল না, হালকা চার্জ দিয়ে এই যে ভিডিও করছি, আমার পিসি যে অন আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখান থেকে বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।